আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে নাফিসা নামটি সম্পর্কে জানব। নাফিসা নামের অর্থ কী, নাফিসা কোন ভাষার নাম, নাফিসা কি ইসলামিক নাম এবং নাফিসা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামে প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন নাফিসা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, নাফিসা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন নাফিসা নামটি কোন ভাষার নাম? নাফিসা নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। না মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন নাফিসা ইসলাম, নাফিসা পারভিন, নাফিসা রহমান, নাফিসা আফরোজ, নাফিসা ইয়াসমিন, নাফিসা জান্নাত, নাফিসা সুলতানা ইত্যাদি। যদি প্রশ্ন করেন নাফিসা নামের অর্থ কী? নাফিসা নামের অর্থ হল মূল্যবান, অত্যন্ত পছন্দনীয়। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।